পলিথিন ও প্লাস্টিকের বিরুদ্ধে কঠোর হচ্ছে সরকার। উৎপাদন কমাতে তৈরি হচ্ছে রোডম্যাপ। সংবাদ সম্মেলনে বন ও পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী জানিয়েছেন, দূষণকারীদের একটি অর্থনৈতিক মূল্য নির্ধারণ করে দেওয়া হবে। এছাড়া যারা প্লাস্টিক পণ্য উৎপাদন ও ব্যবহার করবে তাদের দূষণের জন্য দায়ী করে বিধান তৈরি করছে সরকার। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
পদ্মা ও যমুনা বিশ্বের দশটি দূষিত নদীর দুটি। পলিথিন ও প্লাস্টিক বর্জ্য এই দুই নদী হয়ে মিশছে বঙ্গোপসাগরে। এবার প্লাস্টিকের উৎপাদন ও ব্যবহারে কঠোর হতে যাচ্ছে সরকার। পরিবেশ দিবসের সংবাদ সম্মেলনে মন্ত্রী জানালেন, দেশের পরিবেশ ও অর্থনীতির সাথে ইপিআর এর বাস্তবায়ন জড়িত।
আমরা পরিবেশের বিষয়টাকেও আমরা এখানে গুরুত্ব দিয়েছি।
ধাপে ধাপে এগুচ্ছে সরকার।
এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটি, অর্থাৎ যারা এই প্লাস্টিক পণ্যগুলো ব্যবহার করবে তাদেরকে আমরা এটার যে দূষণ হয় সেটার জন্য তাদেরকে আমরা দায়ী করব। সুতরাং তাদের একটা মানে তাদের একটা হচ্ছে উৎপাদনের ডিজাইনে তারা কিভাবে প্লাস্টিকের ব্যবহারটা তারা আরও কমিয়ে আনবে। আরেকটা হচ্ছে এটার জন্য একটা ফাইন্যান্সিয়ালও একটা মানে একটা কস্ট তাদের উপর আমরা দিব, যে এই মাসের মধ্যে আমরা খসড়াটা চূড়ান্ত করব। আমরা ওটাতে অন ট্র্যাক আছি।
পরিবেশ বান্ধব যে কোনো শিল্পের জন্য বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে গ্রিন ক্রেডিট স্কিম চালুর পরিকল্পনা রয়েছে পরিবেশ মন্ত্রণালয়ের।
আমাদের একই মঞ্চে নিয়ে আসা, কারণ এটা
সাথে সাথে সুন্দরবন ও সেন্ট মার্টিনস দ্বীপকে রক্ষায় অগ্রাধিকার দেওয়া হচ্ছে।
হতে পারে বিদ্যুৎ বিনিয়োগ আরও বৃদ্ধি পায়। আমরা যে লসটাতে সবচেয়ে বেশি দেখব সেটা হচ্ছে আপনার জীববৈচিত্র্য, মানে সেখানে কি হচ্ছে, এবং সেটা তো আর রাতারাতি করা যাবে না। লসের পরে পরবর্তীটা হচ্ছে আমরা কি ব্যবস্থা নেব।
চলতি বর্ষা মৌসুমে এবার আট কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজার গাছের চারা রোপণ করা হবে।
আমরা আশা করব যে আমরা যে ছাদ বাগানের কথা বলছি বা যেখানেই সুযোগ থাকে একটা গাছ লাগানো, এই বিষয়টা যদি আপনারা একটু প্রচার করেন।
রাজধানীতে ঠিক কী পরিমাণ গাছ লাগানো যায় তার একটি পরিকল্পিত ছক তৈরি করা হচ্ছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
সিটি কর্পোরেশনে যদি থাকে, তারা যদি সেই পরিকল্পনাটা ওন করে, তাহলে সেটা ভায়োলেট করা তাদের জন্য অনেক মানে কঠিন হয়ে যায়।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, Dhaka.